Hi friends, welcome to my medicine channel. আবার কি আমাদের COVID-19 ফিরে আসতে চলেছে? আবার কি আমাদের লকডাউন হবে? তো এইরকমই কিন্তু একটা তথ্য আজকে কদিন ধরে কিন্তু উঠে আসছে। সাম্প্রতিক কিছু সোশ্যাল মিডিয়াতে ইভেন তার সঙ্গে নিউজ চ্যানেলে এরকম কিন্তু একটা আশঙ্কা দেখা দিচ্ছে যে COVID-19-এর মতন নাকি আর একটা ভাইরাস ফিরে আসছে। তো ভাইরাসটা কি এবং এটা কিভাবে সংক্রমিত করছে সে সম্পর্কে ডিটেলস আজকে আলোচনা করব এবং লাস্টে তোমাদের এরকম তিনটে টিপস বলে দেবো যে এই তিনটে টিপস মানলে কিভাবে আমরা এই ভাইরাসটাকে আমরা সঠিকভাবে ট্যাকেল করতে পারবো এবং তার সঙ্গে আমরা কিভাবে নিজেকে সেফ রাখতে পারবো, তার সঙ্গে আমাদের নিজের পার্সনদেরকে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, অনেক কিছু শিখতে পারবে। সাম্প্রতিক চীনে এই ধরনের একটা ভাইরাস দেখা গিয়েছে যেটা আমাদের COVID-19-এর মতো একটা সিমিলার একটা ভাইরাস, HMPV। Actually এটা হলো হিউম্যান মেটা নিউমোনিয়া ভাইরাস। তো অ্যাকচুয়ালি COVID-19-এর মতনই এটা একটা সিমটম। স্বাভাবিক বিষয়, এটা অ্যাকচুয়ালি আমাদের যে রেসপিরেটরি সিস্টেম রয়েছে বা যে আমাদের ফুসফুস রয়েছে সেইখানে একদম অ্যাটাক করছে। নর্মাল সর্দি কাশির মতনই একটা সিমটম রয়েছে এবং এই সিমটমটা 3 দিন থেকে 5 দিন পর্যন্ত থাকছে বা বডিতে স্টে করছে, তারপরে কিন্তু অটোমেটিক ঠিক হয়ে যাচ্ছে। অনেকের ক্ষেত্রে সামান্য ফিভার, তার সঙ্গে অনেকের মাথার যন্ত্রণা, ভমিটিং, এরকম কিছু সিমটম কিন্তু দেখা যাচ্ছে, একদম পুরো সিমিলার COVID-19-এর মতন রয়েছে। এই যে ভাইরাসটা এসছে, ভাইরাসটা কিন্তু অ্যাকচুয়ালি অ্যাটাক করছে ছোট বাচ্চা এবং যারা মহিলা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এটা বেশি পরিমাণ অ্যাটাক করছে। অনেকের রয়েছে কিডনি পেশেন্ট, হার্ট পেশেন্ট, যাদের হচ্ছে কিডনি ফেলিওর রয়েছে বা ডায়ালিসিস ট্রিটমেন্ট চলছে, ক্যান্সারের যারা পেশেন্ট রয়েছে, যারা হয়তো দেখা গেল কেমোথেরাপি চলছে, তার সঙ্গে যাদের হার্টের প্রবলেম রয়েছে, ওপেন হার্ট সার্জারি রয়েছে এবং যাদের মধ্যে ছোটো ছোটো বাচ্চা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই প্রবলেমটা কিন্তু একটা মেজর আকার ধারণ করেছে। অনেকে কিন্তু দেখা যাচ্ছে যে হসপিটালে অ্যাডমিট হচ্ছে বা অনেকে নর্মাল এরকম ঠান্ডা লাগা, কাশি, সর্দি মতন একটু ফ্লু টাইপের হয়ে কিন্তু কমে যাচ্ছে 3 দিন থেকে 5 দিনের মাথায়। সাম্প্রতিক সোশ্যাল মিডিয়াতে এবং টিভিতে কিন্তু এরকম বহু ভাইরাল ভিডিও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সেগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু সত্যতা যাচাই করা আমাদের পক্ষে সম্ভব নয় এবং কিছু কিছু ভিডিও কিন্তু আমরা কিন্তু ফেক ভিডিও দেখতে পাচ্ছি, যেগুলো অ্যাকচুয়ালি COVID-19-এর সময়ের ভিডিও অ্যাকচুয়ালি এখন টাইমে আমরা দেখতে পাচ্ছি। ভাইরাসটা থেকে আমরা কিভাবে নিজেকে সঠিকভাবে প্রোটেক্ট রাখবো? ফার্স্ট অফ অল COVID-19 আসার সময় যে সমস্ত আমরা টিপসগুলো ফলো করেছি, যে একটা মানুষের থেকে অপরটা মানুষের থেকে ডিস্টেন্স বজায় রাখা, সেটা আমরা অ্যাকচুয়ালি এখন থেকে শুরু করব। তার সঙ্গে মাস্ক আমরা সবসময় ইউজ করব, স্যানিটাইজ করব। আমরা হয়তো মার্কেট প্লেসে গেলাম, আবার কোথাও স্কুল কলেজ, সেখান থেকে আসার পরে আমরা ভালো করে হ্যান্ডটা ওয়াশ করে বা স্যানিটাইজ করে তারপরে আমরা বাড়িতে ঢুকবো। কোথাও যদি বাইরে বেরোই বা যারা মেডিকেল ফিল্ডের সঙ্গে যুক্ত তারা অন্ততপক্ষে সে হসপিটাল বা তাদের নার্সিংহোম বা যে কোনো যারা মেডিকেল ফিল্ডে রয়েছে, হয়তো ফার্মেসি থেকে ফিরে আসার পরে ড্রেসটা অন্ততপক্ষে চেঞ্জ করবেন।
অবশ্যই অবশ্যই যাদের ঘরে ছোট ছোট বাচ্চা রয়েছে তারা কিন্তু সেই বাচ্চাকে কিন্তু আগে হয়তো অনেকে এমন আছে যে হট করে ঘরে ঢুকে আগে হয়তো বাচ্চাকে আদর করছে, এমনটা যেন না হয়। আগে ভালো করে হ্যান্ড ওয়াশ করে হাত পা ধুয়ে প্রপার ক্লিন হয়ে কিন্তু আমরা যে বাড়িতে আমাদের যে নিউবর্ন বেবিটা রয়েছে তাকে কিন্তু আমরা কোলে নেব বা তাদেরকে আদর করব। যাদের বাড়িতে ক্রিটিক্যাল পেশেন্ট রয়েছে তাদের কিন্তু আমরা স্পেশাল কিন্তু একটা লক্ষ্য কিন্তু আমরা রাখবো, কারণ যদি আমরা স্পেশাল লক্ষ্য না রাখি তাহলে কিন্তু আমাদের কিন্তু প্রবলেমটা কিন্তু আরও ইনক্রিজ করতে থাকবে ভবিষ্যতের ক্ষেত্রে। আর যে ভাইরাসটা রয়েছে ভাইরাসটা থেকে কিন্তু আমরা একটা পন্থাতে আমরা কিন্তু অ্যাকচুয়ালি বেরিয়ে আসতে পারি, যেটা আমি তোমাদের ভিডিওর ফার্স্টে বলে দিয়েছিলাম যে কিভাবে আমরা মানে এই ভাইরাস থেকে বেরোতে পারবো। তার জন্য আমি তোমাদের তিনটে টিপস বলে দেবো। এই যে মেন টিপস সেটা হলো আমাদের প্রপার ইমিউনিটি সিস্টেমটাকে স্ট্রং রাখতে হবে। যাদের এই প্রপার ইমিউনো সিস্টেম একদম স্ট্রং রয়েছে তাদের ক্ষেত্রে ভাইরাসটা কিন্তু এমন কিছু এফেক্টিভ হবে না, ইভেন তার সঙ্গে তাদের কিন্তু বেশি কিন্তু ক্ষতি করতে পারবে না। নর্মাল স্বাভাবিক বিষয়ে যেমন জ্বর, ঠান্ডা লাগা, সর্দি কাশিতে যেমন একটু হয়তো দুদিন বা 5 দিনের পরে যেগুলো হয় সেগুলো কিন্তু অটোমেটিক পরে কিন্তু কমে যাবে। আর কি হবে, এই ইমিউন সিস্টেম ঠিক রাখার জন্য আমরা তিনটে জিনিস বেশিভাবে ইউজ করবো। একটা হলো ভিটামিন সি। আমরা পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সি জাতীয় খাবার কিন্তু আমরা প্রচুর পরিমাণে খাবো। ডেলি লাইফে আমরা যে কোনো যেগুলো সিজনাল ফল রয়েছে সেগুলো আমরা খেতে পারি, ড্রাই ফ্রুটস খেতে পারি, এবং সবথেকে ভালো ভিটামিন সি হলো আমলা বা যেটাকে আমরা আমলকি বলি। তো সেখানে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, সেই জাতীয় খাবার আমরা খাবো। অ্যাকচুয়ালি একটা অ্যাডাল্ট ব্যক্তি প্রত্যেকদিন 500 mg করে অ্যাকচুয়ালি ভিটামিন সি কিন্তু নিডস হয়। দেখবে অনেকে COVID টাইমে যাদের COVID হয়েছিল বা COVID পজিটিভ ছিল তাদের কিন্তু ভিটামিন সি কিন্তু ট্যাবলেট কিন্তু দেওয়া হয়েছিল এবং তাদের কিন্তু সিমটমিক ট্রিটমেন্ট কিন্তু চলেছিল। তো এই যে ভাইরাসটা রয়েছে HMPV virus, তো এই ক্ষেত্রেও কিন্তু আমাদের কিন্তু সিমটমিক ট্রিটমেন্ট চলে। আর এখানে কিন্তু আমরা কিন্তু অবশ্যই পরিমাণ কিন্তু বেশি করে আমরা চেষ্টা করবো ভিটামিন সিটা যেন কনজিউম করা যায়। সেকেন্ড যেটা আমরা নেব জিঙ্ক। জিঙ্ক হলো সবথেকে বেস্ট অপশান এবং জিঙ্ক আমাদের ইমিউন সিস্টেমকে বেশি বুস্ট করতে হেল্প করে। তো জিঙ্ক জাতীয় খাবার কিন্তু আমরা প্রচুর পরিমাণে খাবো। তার সঙ্গে আমরা যারা ভেজিটেরিয়ান রয়েছে তারা ড্রাই ফ্রুটস খেতে পারি বা হচ্ছে ছোলা খেতে পারি। ছোলাতে প্রচুর পরিমাণ আর এই সমস্ত উপাদানগুলো পাওয়া যায়, তার সঙ্গে অ্যান্টিঅক্সিডেন্টটা খুব ভালো পাওয়া যায় এবং আমাদের ইমিউনিটি সিস্টেমটাকে বুস্ট করে এবং ব্লাডটাকে সঠিকভাবে রাখতে আমাদের ব্যালেন্স করতে সাহায্য করে বা যাদের ব্লাড শর্টেজ রয়েছে সেটাও কিন্তু অনেকটা বাড়িয়ে তুলতে সাহায্য করে। যারা নন ভেজিটেরিয়ান রয়েছে তাদের ক্ষেত্রে তো অনেক পন্থা রয়েছে, যেমন হচ্ছে মিট, রেড মিট তোমরা খেতে পারো, তার সাথে ফিশ আছে, এগ আছে। তো এই সমস্ত জিনিসগুলো কিন্তু আমরা কিন্তু ডেলি লাইফে কিন্তু আমরা খাবো। 3 নম্বর যেটা আমরা নেব, প্রচুর পরিমাণে ভিটামিন ডি জাতীয় খাবার কিন্তু আমরা খাবো। ভিটামিন ডি অ্যাকচুয়ালি কিন্তু আমাদের শীতকালে কিন্তু একটু বেশি ভিটামিন ডির কিন্তু একটু ঘাটতি হয়, যাদের অনেকে ব্লাড রিপোর্ট দিয়ে দেখা যায় যে ভিটামিন ডির কিন্তু ডেফিসিয়েন্সি রয়েছে। যাদের এরকম কিন্তু অবস্থা রয়েছে তারা অ্যাটলিস্ট 10 to 15 minute sun bath নেওয়ার কিন্তু চেষ্টা করবেন। পারলে তো সকালবেলা বা যে কোনো টাইম একটু রোদে বেরোনো বা একটু সানবাথ নেওয়া যদি চেষ্টা করতে, ভিটামিন ডিটা কিন্তু প্রচুর পরিমাণে কনজিউম করা যায়। এছাড়া কিন্তু আমাদের প্রচুর কিন্তু উৎস রয়েছে। তাছাড়া আমরা ডেলি লাইফে চেষ্টা করব অন্ততপক্ষে সিজনাল যে কোনো একটা ফল খাওয়ার, প্রচুর পরিমাণে ভেজিটেবল এবং তার সঙ্গে পর্যাপ্ত পরিমাণ জল, এবং তার সঙ্গে যদি আমরা এই সমস্ত সামাজিক মেনটেনগুলো আমরা ইউজ করতে পারি বা মেনে নিতে পারি বা এটাকে আমরা মেনটেন করে চলতে পারি, তাহলে আমরা অনেকটা অংশে এই যে ভাইরাসটাকে আমরা কিন্তু প্রতিরোধ করতে পারবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করবে। সঙ্গে থাকার জন্য thank you.